বিএনপি একমাত্র দল যার কাছে গণতন্ত্র নিরাপদ, সালথায় শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, গণতন্ত্র ও ভোটাধিকারের জন্য খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ১৭ বছর বাংলাদেশের মানুষ যুদ্ধ করে আসছে। এই গণতন্ত্র ও ভোটাধিকার যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত এই যুদ্ধ চলবে। বাংলাদেশে বিএনপির একমাত্র দল যার কাছে গণতন্ত্র নিরাপদ। আজ বুধবার ১০ সেপ্টেম্বর বিকালে নিজ নির্বাচন এলাকায় ফরিদপুরের সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মুরাটিয়া স্কুল মাঠে স্থানীয় বিএনপির আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে কর্মীদের রেখে পালিয়ে গেছেন স্বৈরাচার শেখ হাসিনা। ফরিদপুর ২ আসনে বিনা ভোটের এমপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের রেখে পালিয়ে গেছেন, এদের সমস্যা নেই। বিশেষ করে আমাদের সালথা নগরকান্দা আমার বাবা মরহুম কে.এম. ওবায়দুর রহমান দলমত নির্বিশেষে কাউকে ফেলে দিয়ে যায়নি। আমি তার সন্তান হিসাবে আমার দায়িত্ব যে যে ধর্মে ও যে যে দলেরই হোক সবাইকে দেখভালের। সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান তালুকদার, নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবলু তালুকদার, সালথা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ শাহিন মাতব্বর, উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান আসাদ মাতব্বর, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার খায়রুল বাশার আজাদ, সালথা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য মুরাদুর রহমান মুরাদ ও যুবদল নেতা তৈয়বুর রহমান তৈয়ব প্রমুখ।